আচ্ছা ও ভাই, আমি সত্যি কথাটা বলবো?
চলো। হ্যাঁ ভাই বলো বলো।
বলবো? এই তুমি যে পয়সা দেওয়ার ভয়তে টাকা খুচরো আনো না, সেটা বলবো?
আমি টাকা দিয়েছিলাম ভাইয়ের হাতে, দিইনি ভাই?
ওই তো ওই তো ওই তো, মানে তুমি খুচরো ঠিক আছে ঠিক আছে, কচি বাড়ি থেকে পয়সা নে না, খুচরো আনে না একদম, বলে যে একদম খুচরো নিয়ে গেলে তো দিতে হবে, ওই জন্যই।
এখনো দেবো তো, আমি অত তো নয়, বাড়ির থেকে ডিম বেচা পয়সা। এ দেখো না, একটা গজল গাইবো, আমার এই গজলটি কোন গজলের সুর বলতে হবে। আমি একটা গজল থেকে এই সুরটা নিয়ে গজলটি করেছি, মন দিয়ে শোনো। হ্যাঁ চলো। এত কেন কাঁদো মাগো, এত কেন কাঁদো মাগো, পেয়ে নূর খাজানা, তোমারি লালের প্রেমে জমানা দিবানা। নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর। হ্যাঁ, আওয়াজ যদি হয় কি বলেছিলাম, পুরস্কার দেবো, ঠিক কি না? হবে তো, মনে থাকবে? চলো। ইয়া নবী সালাম আলাইকা। উর্দুটা এইটাই কি একটু করে শোনান দেখি, চলো। এত কেন কাঁদো মাগো, এত কেন কাঁদো মাগো, পেয়ে নূর খাজানা, তোমারি লালের প্রেমে জমানা দিবানা, তোমারি লালের প্রেমে জমানা দিবানা। এত কেন কাঁদো মাগো, এত কেন কাঁদো মাগো, পেয়ে নূর খাজানা, তোমারি লালের প্রেমে জমানা দিবানা, তোমারি লালের প্রেমে
জমানা দিওয়ানা।
কাবারে কাবা মাগো, তোমার কোলে সোনা, আকাশের চন্দ্র তারা, তোমার লাল খিলোনা। কাবারে কাবা মাগো, তোমার কোলে সোনা, আকাশের চন্দ্র তারা, তোমার লাল খিলোনা। তোমার কোলে খোদার বন্ধু, তোমার কোলে খোদার বন্ধু, নূরের আয়না। এত কেন কাঁদো মাগো, পেয়ে নূর খাজানা, এত কেন কাঁদো মাগো, খাজানা।
পেয়ে
বনের ঘোর নসবান চুমি জাগার প্রেম দিবানা, বনের ঘোর নসবান চুমি জাগার প্রেম দিবানা, কাকর পাত জাগার কদো, কাকর পাত তো চুমে দেয় সালাম নজরানা। ইমামুল আম্বিয়া মাগো, ইমামুল আম্বিয়া মাগো, তোমার কোল সোনা, তোমার লালের প্রেমে জমানা দিবানা, তোমার লালের প্রেমে জমানা দিবানা। এত কেন কাঁদো মাগো, এত কেন কাঁদো মাগো, পেয়ে নূর খাজানা, তোমার লালের প্রেমে জমানা দিবানা, তোমার লালের প্রেমে জমানা দিবানা। এবারে ফাইনাল হচ্ছে, ঠিক আছে? মন দিয়ে শোনো গজলটি, কোন গজল থেকে এই সুরটা নিয়েছি আমি, যে বলবে তাকে পুরস্কারটা দেবো। মন দিয়ে শোনো, ঠিক আছে? হ্যাঁ, যদি পারো মায়েদের কাছ থেকে ধার নিতে পারো, অসুবিধা নেই। চলো। পিতা আমার ছেলে কে বানে কোলে, এতিম বল একে একে যাই গো সবাই ফেলে। পিতা আমার ছেলে কে বানে কোলে, একে একে এতিম বলে সবাই গেল চলে। মা কালিমা কোলে তুলে, মা কালিমা কোলে তুলে দেয় গালে চুমা, এমনই রতন মাগো হয়নি হবে না, এমনই রতন মাগো হয়নি হবে না। এত কেন কাঁদো মাগো, এত কেন কাঁদো মাগো, পেয়ে নূর খাজানা, তোমারি লালের প্রেমে জমানা দিবানা, তোমারি লালের প্রেমে জমানা দিবানা। নারে তাকবীর, আরো জোরে হবে নারে তাকবীর। রাত যত জোরে হবে না বাবু, তত আওয়াজ জোরে হবে, ঘুম যেন কাউকে না ধরতে পারে, ঠিক আছে? হ্যাঁ, শয়তান এসে বলবে একটু ঘুমা, গজল শোনার দরকার নেই। কারণ আল্লাহ আল্লাহ রসুলের কথা যদি কানে ঢোকে, কান দিয়ে যে সমস্ত গোনা শুনে আমরা শুনে গোনা করি, এই কানের গোলাগুলো এমনিতেই ঝরে যায়। জোরে হোক সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? বলো দেখি কে বলবে কে বলবে গজলটি কোন গজলের সুর?
ওদিকে কে বলেছে? এদিকে আসো, এদিকে আসো, তাড়াতাড়ি আসো। এই সে লুঙ্গি ফের বলেছে। আয় ভাই আয়, তাড়াতাড়ি আয়। লুঙ্গি বেশ ঠিকই আছে। কে বলেছে বুড়িমা? এ তো দাদি বেঁচে আছে, ওই জন্য বুড়িমা বুড়িমা করছে। হ্যাঁ, এ কি বলো দেখি, কই মাইকটা দাও। হ্যালো, না ধরো মাইক ধরো। টাকা নেবে তো বলবা না, বলো দেখি গজলটা বলা ফের ভিতর হবে না, বলো বলো, চালু দিয়েছি।
কবরের হাসরে।
তুই আর বলিস নে ভাই, তুই আর বলিস নে। এ গলা পুরো বসিয়ে ফেলেছে, তাই না? যাও একটু জোরে তকবির দাও, নারে তাকবীর। গজলটি তাহলে কবরে হাসরে কি হবে আমার, মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার। যাও। এ দুবার টাকা নিল, কিন্তু তোমার ঘোড়ার ডিম খাচ্ছ? হ্যাঁ, একটা গজল, এই গজলটা সবাই জানো তো? জানো, যাক আলহামদুলিল্লাহ। এবারে যে গজলটি পরিবেশন করবো, তো যে গজলটি পরিবেশন করছি।